অং নমো নারায়ণ নমো। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ 29শে মাঘ, 12ই ফেব্রুয়ারি, বুধবার। আর আজকের দিনেই সম্পন্ন হচ্ছে বছরের অন্যতম শ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা। আজ রাত 7টা বেজে 9 মিনিট পর্যন্ত থাকছে এই পূর্ণিমা। অনেকেই হয়তো আজকের দিনে মাঘী পূর্ণিমার ব্রত পালন করছেন, অনেকে মা লক্ষ্মী ও বিষ্ণুর উদ্দেশ্যে পুজো পালন করছেন। কথিত আছে এই মাঘী পূর্ণিমার দিনে দেবদেবীরা মর্তলোকে পরিভ্রমণের জন্য আসে। শুধু তাই নয় বন্ধুরা, গঙ্গা জলে শ্রী বিষ্ণুর অধিবাসও থাকে আজকের দিনে। তাই আজকের দিনে গঙ্গা স্নান এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে পুজো করার কথা বলা হয়। শুধু তাই নয়, মা লক্ষ্মীরও কিন্তু আজকের দিনে পুজো দেওয়া হয়। আর পুজোর শেষে মাঘী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। বন্ধুরা, যদি কোনো কারণে আজকের দিনে আপনারা ব্রত অথবা পুজো নাও রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্রতের যে কথাটি শ্রবণ করে মা লক্ষ্মী এবং বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। আর সেটি করলেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশেই অর্জন করা যায়। তাই আজকের দিনে এই মাঘী পূর্ণিমার দিনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। আশা করি বন্ধুরা, আপনাদের এই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ব্রত কথাটি শুরু করার আগে একবার বলি, আমার চ্যানেলে যারা আজ প্রথমবারের মতো এসেছেন আর এসে এই পর্যন্ত থেকে গেছেন, তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর পুরো ভিডিওটি শোনার বা দেখার অনুরোধ রইল। শুরু করছি মাঘী পূর্ণিমার ব্রতকথা। ওং নমো নারায়ণ নমো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বহুকাল আগের কথা, কান্তিকা নগরে ধনেশ্বর নামের এক দরিদ্র ব্রাহ্মণ বসবাস করতেন। ভিক্ষাবৃত্তি করে তিনি তার জীবন চালাতেন। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণ ব্রাহ্মণী যখন ভিক্ষা করতে নগরে যান, তখন ব্রাহ্মণীকে বাজ বলে নগরবাসী ঠাট্টা এবং বিদ্রূপ করেন। আর তাদেরকে নগরবাসীর কেউই ভিক্ষা দিতে রাজি হলেন না। এই ঘটনায় ব্রাহ্মণ এবং তার স্ত্রী ভীষণ শোকাহত হলেন। এই ঘটনার কিছুদিন পর এক সন্ত ব্যক্তি তাদেরকে পরামর্শ দেন 16 দিন ধরে মা কালীর পুজো করতে। ব্রাহ্মণ দম্পতি 16 দিন ধরে নিষ্ঠা এবং ভক্তির সাথে মা কালীর পুজো করলেন। ব্রাহ্মণ দম্পতির এই পুজোয় মা কালী অত্যন্ত খুশি হলেন। 16 দিন পর এই মাঘী পূর্ণিমার দিনে মা কালী ব্রাহ্মণ দম্পতির সামনে স্বয়ং প্রকট হলেন। শুধু তাই নয়, তাদেরকে সন্তান প্রাপ্তির বরও দিলেন। ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ প্রদান করলেন। এর সাথে মা কালী ব্রাহ্মণ দম্পতিকে নির্দেশ দিলেন যে প্রতি পূর্ণিমাতে যেন একটি করে প্রদীপ প্রজ্বলন করা হয়, আর ধীরে ধীরে প্রতি পূর্ণিমাতে একটি করে প্রদীপ বাড়ানোর কথাও বললেন। তার পাশাপাশি ব্রাহ্মণ দম্পতি দুজনকেই একসঙ্গে ব্রত পালনের কথা বললেন। মা কালীর কথা মতো ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার দিনে প্রদীপ জ্বালানো শুরু করলেন এবং ব্রত রাখা শুরু করলেন। কিছুদিন পরেই ব্রাহ্মণের স্ত্রী গর্ভবতী হলেন। এর কয়েক মাস পর যখন শিশুটি পৃথিবীতে আসার সময় হলো, তখন সুন্দর একটি পুত্র সন্তান রূপে পৃথিবীতে এলেন। ব্রাহ্মণ দম্পতি তখন তাদের পুত্রের নাম রাখলেন দেবদাস। সময়ের সাথে সাথে দেবদাস বড় হয়ে উঠেছিল, আর অন্যদিকে ব্রাহ্মণ দম্পতি কিন্তু প্রদীপ জ্বালানো কখনোই থামালেন না। ব্রাহ্মণ দম্পতির সংসার সুখের হয়ে উঠল। তাদের দারিদ্রতাও ধীরে ধীরে নির্মূল হতে শুরু করল।
কিন্তু সময় কখনো
এক থাকে না। ব্রাহ্মণ দম্পতির সন্তান দেবদাস যখন একটু বড় হলো, তখন উচ্চশিক্ষার জন্য সে তার নিজের মামার সাথে কাশীতে পড়তে গেল।
এর কিছুকাল
পরে কাশীতেই একটি দুর্ঘটনার ফলে তার বিবাহ হয়ে যায়। এদিকে আবার ব্রাহ্মণ দম্পতির ছেলে দেবদাস জন্ম থেকেই ছিলেন স্বল্পায়ু। বিবাহের কিছু সময় পরে তার মৃত্যু তার ভাগ্যে লেখা ছিল। বিবাহ সম্পন্ন হবার কিছু সময় পরেই কাল তার প্রাণ হরণ করতে এলেন, কিন্তু ঘটনাক্রমে সেই দিনটি ছিল মাঘী পূর্ণিমার দিন, আর ব্রাহ্মণ দম্পতি দীর্ঘকাল ধরে পূর্ণিমার ব্রত করছিলেন। এই পূর্ণিমার ব্রতটিও তারা বাদ রাখেননি। ব্রাহ্মণ দম্পতির এই ব্রতের পুণ্যফলের প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারল না। ফলে ব্রাহ্মণের পুত্র এই পূর্ণিমার দিন আবার নবজন্ম পেল। এইভাবে পূর্ণিমার দিনে ব্রত পালনের মাধ্যমে ব্রাহ্মণ দম্পতি তাদের ছেলের নিয়তিকে পর্যন্ত বদলাতে সক্ষম হয়েছিলেন। ব্রাহ্মণ দম্পতির ভক্তি এবং এই পূর্ণিমা ব্রতের মহিমা ঘরে ঘরে সকলের মুখেই প্রচারিত হলো। শুধু তাই নয় বন্ধুরা, পূর্ণিমার ব্রতের কথাও চারিদিকে ছড়িয়ে পড়ল।
প্রচলিত ধারণা অনুসারে পূর্ণিমার ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শুধু তাই নয় বন্ধুরা, জীবনের সমস্ত কষ্ট দুঃখ দুর্দশাও দূর হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর অবতার হিসেবে স্বয়ং বুদ্ধদেব এই মাঘ মাসের মাঘী পূর্ণিমার দিনেই তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এইরূপ সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদেরকে বলেন, তার পরিনির্বাণের সংকল্পের কারণেই এইরূপ হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভকালে জগৎ এইভাবেই আলোকিত বা আলোড়িত হয়। বুদ্ধের পরিনির্বাণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকেরা বিষণ্ণ এবং শোকাভিভূত হলে বুদ্ধদেব তাদের উদ্দেশ্যে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী, এই জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ এবং দৃঢ় চিত্ত হয়ে ধর্ম প্রচার করো, তবেই জন্ম জরা ব্যাধির এই সংসার থেকে উত্তীর্ণ হয়ে দুঃখকে জয় করতে পারবে এবং মোক্ষ লাভ করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন এবং সকল প্রকার ক্লেশ বিনাশপূর্বক কল্যাণ লাভের সামর্থ্য অর্জন। এই দিনের সবথেকে বড় আধ্যাত্মিক কাজ হল, মানুষ যদি সাধনায় পূর্ণতা অর্জন করে তাহলে সে তার নিজের জীবন মৃত্যুকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। আশা করছি আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভীষণ ভালো লেগেছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে জানাই সাদর আমন্ত্রণ, আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো চলুন আবার দেখা হচ্ছে। নমস্কার।